এসছি এখানে, আপনারা জানেন যে এখানে এই অঞ্চলের তিনটা লাশ ঢাকা থেকে আনা হয়ে দাফন করা হয়েছিল এবং ওই সময়কালে তিনজন মানুষ এখান থেকে গুমের শিকার হয়েছিলেন এবং এই লাশগুলোর দুজনের লাশ পরবর্তীতে তুলে ডিএনএ টেস্ট করে নেগেটিভ পাওয়া যায়। তো আমরা এই বিষয়টা 100% নিশ্চিত হওয়ার জন্য যে এই লাশগুলো আসলে তাদের কি তাদের না, আর যদি তাদের হয়ে থাকে তাহলে একরকম ব্যবস্থা, না হয়ে থাকলে আর একটু অনুসন্ধান আমাদের করার বিষয় আছে। গুম কমিশন মানে গুম ইনকোয়ারি কমিশনের তরফ থেকে আমরা আজকে এখানে এসেছি এই কাউখালীতে। মুরাদ সাহেবের লাশ এখন উত্তোলন করা হলো এবং সেখানে ডিএনএ স্যাম্পল সংগ্রহ করা হয়েছে।
ছোট ভাই নাজমুল মুরাদ 2010 সালে সে গুম হয়েছে। আমরা সঠিক এবার তদন্ত পাই নাই, লাশ সঠিক পাই নাই, পাইছি এবার ডিএনএ টেস্টে তারা নেছে, নেওয়ার পরে তারা আমার রিপোর্ট দিয়েছে নেগেটিভ, একবার নেগেটিভ একবার পজিটিভ। আমরা এখন সঠিক আবার ডিএনএ টেস্টের জন্য আবার নমুনা সংগ্রহ করার জন্য ঢাকা থেকে গুম কমিশন আসছে। আসার পরে আমরা সঠিক তদন্ত চাই যে আমার ভাই অরিজিনাল সে মুরাদ কিনা, নাইলে আমাদের ভাই কোথায় কীভাবে তাদের তদন্ত থেকে বের করে দেবো। আমাদের দাবি এটা।